বন্ধুরা দেখো, এই একটা আমার কাছে নূতন ধরনের গাছ ক্যাকটাস। কত রকম দেখি নার্সারিতে গিয়ে গাছ কিনতে গিয়ে। এই গাছটা ছেলের সঙ্গে না এলে দেখতেই পারতাম না যে ক্যাকটাস গাছের এত সুন্দর রূপ। কত রকম দেখেছি, মাথায় কত কালারের ফুল হয়, কিন্তু এ এক অন্য রকম। একজন বলল এই গাছ খুব বিষাক্ত, এর কাঁটা যাতে হাতে না ফোটে, খুব বিষাক্ত এই গাছের কাঁটা।
চলো আমি তুলে দিয়েছি ভালো করে।
কাঁটাটা হাতে লাগলেই পেকে যায়। বন্ধুরা দেখো, সবগুলো ই যেন ফনার মতো আছে, দেখতে খুব ভালোই লাগছে।
হ্যাঁ।
পরের ভিডিওয় অন্য ক্যাকটাস দেখাবো, তবু এই ক্যাকটাসগুলো না দেখায় পারছি না। দেখো বন্ধুরা, এখন জলের শব্দটাই কিছুই আর ই করা যাচ্ছে না। জোয়ার, আমাদেরও বেরিয়ে যেতে হবে, আমাদের গাড়িরও টাইম হয়ে গেছে। বন্ধুরা, আর দেরি করলে যাওয়ারও অসুবিধে, তাই তোমাদের আজকের ভিডিও এই পর্যন্ত দেখাচ্ছি। পরের ভিডিওয় অন্য ক্যাকটাস গাছ দেখাবো।